বক্তব্য শুনব কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের সম্মানিত সাবেক সভাপতি, সিলেট প্রেস ক্লাবের সম্মানিত সাবেক সভাপতি, আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব হারুনুজ্জামান চৌধুরীর কাছ থেকে। বক্তব্য নিয়ে আসছেন হারুনুজ্জামান চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব সভাপতি, সম্মানিত উপস্থিতি, আজান হচ্ছে, আমরা কিছুক্ষণ পরেই নামাজে যাব। আমি বক্তব্য লম্বা করব না, সংক্ষিপ্ত করার চেষ্টা করব। আমরা মুসলিম সাহিত্য সংসদ থেকে আজকে এখানে আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে আমাদের শিকড়কে খুঁজে নেওয়া, আমাদের পরিচয়কে আমরা খুঁজে বের করা। আমরা গত আটটা অভিযান করেছি, আমরা খুঁজে নিয়েছি আমাদের আত্মপরিচয়। এবং আত্মপরিচয়ের সন্ধানে আজকে আমি সবচেয়ে বলতে দ্বিধা নেই, এখানে কালাম আজাদ সাহেব বলেছেন যে হযরত তশনা সাহেবের কবর জিয়ারত করে যে তৃপ্তি পেলাম, আমি সেই একই অনুভূতি আমি অনুভব করেছি। শুধুমাত্র কষ্ট পেয়েছি তার কবরে যে আগাছাগুলো আছে। যদি আমার ইচ্ছে হয়েছিল বলবো আমার সহযাত্রীদের, বলে, আসুন আমরা সবাই একটা করে গাছ এখান থেকে সব সরাইয়ে দিই, কিছু গাছ, ফুলের গাছ এখানে আমরা রোপণ করি এই কবরস্থানে। কারণ এই কবরস্থানে শুধু নয়, এই কানাইঘাট উপজেলা দ্বীনের আলো ছড়াবার একটা উর্বর ভূমি। আমি মাথা নত হয়ে যায় যে কানাইঘাটে যে বুজুর্গানে দ্বীন জন্ম নিয়েছেন, আজকে আমরা সেই জায়গায় এসেছি। আমরা তাদেরকে নিয়ে আলোচনা করছি, কিন্তু তাদের আদর্শ, তাদের উদ্দেশ্য, তাদের পথ চলা, তারা যা কিছু রেখে গিয়েছেন, আমরা সেটা কতটুকু ধারণ করতে পারবো? ধরেন মন চিন্তা করেন আপনারা সবাই, আজ থেকে 100 বছর পরে আমরা এখানে কেউ থাকবো না, 50 বছর পরেও হয়তো অনেকে থাকবো না। 50 বছর পরে ইব্রাহিম আলী তশনার সম্পর্কে কতজন জানবে? এই দায়িত্বটা কার? কানাইঘাটবাসীর, গোয়াইনঘাটবাসীর, জৈন্তাবাসীর যেমন, তেমনি দায়িত্ব আজকে যারা মুসলিম সাহিত্য সংসদ একটা সংগঠনের পক্ষ থেকে, বাংলাদেশের প্রাচীনতম সংগঠনের পক্ষ থেকে আজকে যারা এখানে এসছেন, তাদের বেশি দায়িত্ব। কেন? এখানে সাহিত্য সংসদের আগের অনেক কমিটির অনেক সদস্যরা আছেন, মোহাম্মদ রেজা, সেলিম আউয়াল, তারা আছেন। আপনারা জানেন যে আমরা সিলেটের বরেণ্য ব্যক্তিদের জীবন এবং কর্ম নিয়ে গবেষণা করার জন্য বিভিন্ন সেল তৈরি প্রস্তাব করেছিলাম এবং কার্যকরী পরিষদ এবং বার্ষিক সাধারণ সভায় সেটা পাশ হয়েছিল। অর্থ কোনো সমস্যা নয়। আমি আসার পথে রবার্ট লিন্ডসের বইয়ের ব্যাপারে যখন কবি কালাম আজাদকে বলছিলাম, তখন আমার হাতে সংসদ চালাবার মতো 5,000 টাকাও ছিল না, কিন্তু আমি সেটা বের করেছি। আজকে আপনারা যারা সেলিম আউয়াল সাহেব, যিনি বিভিন্ন সংগঠনের জন্মদাতা, যার পাশের ব্যাগে অনেকটা সংগঠন জন্ম হয়েছে এবং তিনি অত্যন্ত সাংগঠনিকভাবে দক্ষ। আমি যদি বলি, আজকে সেই সেলগুলাকে, গবেষণার সেলগুলাকে আপনারা কার্যকরী করেন। ইব্রাহিম তশনা নয়, আরও অনেক, ফরিদুল্লাহ সাহেব, মৌলানা বায়মপুরী সাহেব, আরও অনেক জ্ঞানী গুণীরা এই কানাইঘাট, গোয়াইনঘাট, জৈন্তা উপজেলার জন্ম দিয়েছে। এরা আমাদের রত্ন, এরা আমাদেরকে চিনিয়েছে। আজকে ইসলামের দ্বীনের আলো আমরা কোথা থেকে পাচ্ছি, কোথায় পাচ্ছি বলেন? কতটুকু দূরদর্শী না হলে 18 শতাব্দী সময় উনি দেওবন্দে গেছেন, রাজনৈতিকভাবে অত্যন্ত সচেতন ছিলেন। তার দূরদর্শিতা, নারী শিক্ষা আন্দোলনে তিনি অগ্রপথিক, কি নাই তার দূরদর্শিতার কাছে নিজেদের, আমাদেরকে বড় দরিদ্র মনে হয়। আমরা কিছুই তো করে যেতে পারলাম না, 50 বছর পরে আমাদেরকে কেউ মনে রাখবে না। কিন্তু অন্তত একটা সান্ত্বনা নিয়ে আমরা মরতে চাই যে আমরা আমাদের পূর্বপুরুষদের, তাদেরকে চেনাবার জন্য আমরা আমাদের উত্তরসূরিদেরকে কিছু দিয়ে যাব। আমি জানি না সেলিম আউয়াল সাহেব আমার এই বক্তব্যের পরে কোনো উত্তর দিবেন কিনা। আমি বলবো উনি হয়তো দিবেন, কিন্তু তার বক্তব্য হয়ে যাবে অনেকটা রাজনৈতিক, যে আমি এই করবো সেই করব। সুতরাং আমি বলবো রাজনৈতিক বক্তব্য একাডেমিক বক্তব্যের সাথে মিলে না। আপনাকে you must do something, এবং সেটা প্রেস ক্লাব করবে না, সেটা বার করবে না, সেটা চেম্বার করবে না, সেটা কে করবে? মুসলিম সাহিত্য সংসদ করেছে। আমি আপনাদের সাথে সেট করেছি আমি একটা এক্সাম্পল, রবার্ট লিন্ডসের সৈয়দ মোহাম্মদ হাদি এবং সৈয়দ মোহাম্মদ মাদির বইটা প্রকাশ করে। আপনাদের কি লজ্জা করে না? আপনাদের উচিত আজকে এখানে এই অবস্থায় দাঁড়িয়ে আমার মনে হচ্ছে আমি 1 ঘন্টা আল্লামা তশনা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বক্তব্য রাখতে পারবো, 1 ঘন্টা পারবো, অনর্গল অনর্গল। কিন্তু লাভ হবে কি? আমি যদি তশনার জীবন এবং আদর্শকে লিপিবদ্ধ করে না রাখি, আমি যদি তশনার মতো আরো অনেক গুণীজন এই এলাকায় যারা জন্ম নিয়েছেন, এরা আমাদের পূর্বসূরি ছিলেন, তারা ছিলেন বলেই আজ আমরা এখানে আসতে পেরেছি। আমি অনুরোধ করব মুসলিম সাহিত্য সংসদের বর্তমান কমিটি এবং আগামীতে যারা আসবে, আমরা সেই গবেষণা সেলগুলোকে কার্যকরী করেন, কার্যকরী করে এই বিখ্যাত ব্যক্তিদের জীবন এবং কর্ম নিয়ে, আপনারা জানেন মৌলভী নুরুল হক সাহেব কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদে আজীবন সাধারণ সম্পাদক ছিলেন, তার ব্যক্তি জীবন নিয়ে পিএইচডি করেছে গুয়াহাটি ইউনিভার্সিটিতে।
আর মৌলভী নুরুল হক তো বিংশ শতাব্দীর লোক, আর তশ্না রহমতুল্লাহ আলাইহি 18 শতাব্দীর লোক। এবং তার যে জ্ঞান, যে প্রজ্ঞা, যে দূরদর্শিতা, মাথা নত হয়ে যায় এইসব ব্যক্তিদের সম্পর্কে জানতে হলে। আমি সাহিত্য সংসদকে অনুরোধ করব, আপনারা কাজ করুন, বক্তৃতা নয়। বক্তৃতা অনেক দেওয়া যায়, বক্তৃতায় অনেক বড় বড় কথা বলা যায়, কিন্তু একটা ছোট্ট একজনের যদি অন্তত জীবন এবং কর্ম নিয়ে একটা বই প্রকাশ করতে পারেন, তাহলে মনে রাখবেন আগামী 100 বছর আপনি দরিদ্র থাকবেন না। আগামী 100 বছর পরে যারা আসবে তারা গবেষণা করবে আপনাকে নিয়ে। আমার শাহজালাল সাহেব, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির উপর নীরবে নিভৃতে একজন ব্যক্তি তুতিউর রহমান, সে পিএইচডি করেছে শাহজালালের জীবন এবং কর্ম নিয়ে। আজকে সেটা রেফারেন্স বই হয়ে গেছে। কিন্তু আমরা গবেষণার কাজ করতে মুঠেও রাজি নই। বক্তৃতা, মাইক্রোফোন, আমি আপনাদের সামনে কথা বলছি, অনেক লম্বা লম্বা কথা, মাইক্রোফোন হাতে পেলে আমরা অনেক বড় বড় কথা বলতে পারি, কিন্তু কাজ করে দেখাতে হবে। আমি সৌভাগ্যবান আজকে যারা এই আমাদের শিকড়ের অভিযাত্রায় যারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন এবং তার উত্তরসূরি যাদেরকে এখানে দেখলাম, সার্থক আমার মনে হলো যে সত্যিকারের উত্তরসূরি তারা রেখে গেছেন এবং সেই উত্তরসূরিদের শুধু লজিস্টিক সাপোর্টটা যদি আমরা দিতে পারি, আমার মনে হয় আমরা আমাদের উজ্জ্বল নক্ষত্রদের পৃথিবীর মানচিত্রে আমরা প্রতিষ্ঠা করতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।